আমরা, আমাদের অভিভাবক আছেন, আমাদের দুবরাজপুর শহরের গর্ব মানুষ, গর্বের মানুষ, মাননীয় জেলা সহসভাপতি মলয় মুখার্জি মহাশয়, আমি ওনাকে ডেকে নেব ওনার বক্তব্য রাখার জন্য।
নমস্কার, বন্দে মাতরম। আপনারা জানেন যে কয়েকদিন আগে দুবরাজপুর ব্লকের রাজনৈতিক শ্রী এবং মাননীয় শ্রী রফিউল খান মহাশয়।
যার জন্য আমরা আজকের অনুষ্ঠান আরেক দুবরাজপুর তৃণমূল কংগ্রেসের হাতে হাত মিলিয়ে একসাথে বিজেপির বিরুদ্ধে লড়াই করবো, এটা আমাদের মূল স্লোগান। নয়, আমরা একসাথে মিলেমিশে একাকার হয়ে আমরা সিপিএম এর বিরুদ্ধে যেমন লড়াই করেছি। দুবরাজপুর ব্লক তৃণমূল আর দুবরাজপুর পৌরসভা, দুবরাজপুর ব্লক, দুবরাজপুর। কাউন্সিলর অনেকে আছেন।
অমন মন্দিরে।
যে দুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি ঘোষণা করেছেন বীরভূম জেলার বিভিন্ন ব্লক সভাপতির নাম। তার মধ্যে আমাদের দুবরাজপুর ব্লকের যে নিযুক্ত হয়েছেন যারা যুগ্ম কনভেনার হিসেবে মাননীয় অরুণ চক্রবর্তী এবং মাননীয় রফিউল খাঁ সাহেব, আমরা এনাদেরকে দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম এবং তার সঙ্গে আমরা সম্বর্ধনা দিলাম বীরভূম জেলা যুব কংগ্রেসের সভাপতি মাননীয় অভিষেক ব্যানার্জি এবং সহসভাপতি এনাদের দুজনকেও। আমরা অনুষ্ঠানটা করলাম দুবরাজপুরে, দুবরাজপুর পৌরসভার যে একটি সভাকক্ষ আছে, সেই সভাকক্ষে আমরা দুবরাজপুর শহরের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্ব সকলে মিলেই সভা করলাম এবং আমরা যেটা বার্তা দিতে চাইছি যে আমরা ব্লক এবং শহর একসঙ্গে আছি, আমরা একসঙ্গে কাজ করব, আমরা একসঙ্গে থাকবো। আমাদের মধ্যে যে যোগাযোগ সেটা খুবই নিবিড় যোগাযোগ। আমরা যে দুজন নবনিযুক্ত কনভেনার হয়েছে তাদেরকে এই বার্তাই আমরা দিতে চাইলাম যে আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাব।